আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব বিভিন্ন প্রকার যন্ত্রপাতির নাম নিয়ে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম আরবি শব্দটি হচ্ছে মোফাক। এর বাংলা অর্থ হচ্ছে টেস্টার অথবা স্ক্রুড্রাইভার। টেস্টার অথবা স্ক্রুড্রাইভার এর আরবি শব্দ মোফাক। আরবি শব্দ মিসমার। এর বাংলা অর্থ হচ্ছে তার কাটা বা পেরেক। তার কাটা বা পেরেক এর আরবি শব্দ মিসমার। আরবি শব্দ সিল্লাম, বাংলায় মই অথবা সিঁড়ি। এরপরের আরবি শব্দটি হচ্ছে মিতার। এর বাংলা অর্থ মেজারিং টেপ। মেজারিং টেপ এর আরবি শব্দ মিতার। পরের আরবি শব্দটি হচ্ছে জর্রাদিয়া। এর বাংলা অর্থ হচ্ছে কাটার প্লাস। আরবি শব্দ সিল্ক, বাংলায় তার অথবা ওয়ার। আরবি শব্দ সাকুস, বাংলায় হাতুড়ি। আরবি শব্দ লাম্বা, বাংলায় বাতি। বাতির আরবি শব্দ লাম্বা। এরপরের আরবি শব্দটি হচ্ছে মিনসা, বাংলা শব্দ হ্যাক্সোব্লেড। হ্যাক্সোব্লেড এর আরবি শব্দ মিনসা। মাল্টিপ্লাগ এর আরবি শব্দ তৌসিলা। তৌসিলা এর বাংলা অর্থ মাল্টিপ্লাগ। আরবি শব্দ সাহান, বাংলা অর্থ চার্জার। আরবি শব্দ মতর, বাংলা অর্থ মোটর। পরবর্তী আরবি শব্দটি হচ্ছে সিক্কিন কারবাই। এর বাংলা অর্থ ইলেকট্রিক্যাল ছুরি। ইলেকট্রিক্যাল ছুরি এর আরবি শব্দ সিক্কিন কারবাই। কাহারবাই এর বাংলা অর্থ ইলেকট্রিশিয়ান। বাংলা ইলেকট্রিশিয়ান, আরবি শব্দ কাহারবাই। আরবি শব্দ সাইনবোর্ড, বাংলায় লোহা। আরবি শব্দ মাগাস, এর বাংলা অর্থ সিজার অথবা কাঁচি। পরবর্তী আরবি শব্দটি হচ্ছে মুফাক কাবির। এর বাংলা অর্থ বড় স্ক্রুড্রাইভার। কাবির অর্থ বড়, মুফাক অর্থ স্ক্রুড্রাইভার। এর পরের অর্থ হচ্ছে ছোট স্ক্রুড্রাইভার। এর আরবি হচ্ছে মুফাক সাগির। সাগির অর্থ ছোট, মুফাক অর্থ স্ক্রুড্রাইভার। আরবিতে মুফাক মুরব্বা, বাংলা অর্থ হচ্ছে স্টার স্ক্রুড্রাইভার।
আরবি শব্দ হু মাফি মুখ, বাংলায় তার মগজ নাই। আরবি শব্দ মাছা, বাংলায় কোদাল। আরবিতে মাজুন, বাংলায় পুটিং। পুটিং এর আরবি শব্দ মাজুন। আরবিতে বর্গি, বাংলায় স্ক্রু। আরবি শব্দ গাড়া, বাংলা অর্থ আঠা।
প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এ পর্যন্ত ভিডিওটির সাথে থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার ZM Arabic to Bangla চ্যানেলের সাথে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।